ইংরেজির আঠারোশো তিয়াত্তর সাল পনেরোই ডিসেম্বর শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাড়ি ফিরছেন। তিনি কাজ করতেন বহরমপুরে। বহরমপুর তখনও মুর্শিদাবাদের সদর দপ্তর ছিল, আর শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর হিসেবে কাজ করতেন এই বহরমপুরে। অফিস ছুটি হলে কালেক্টরেট অফিসে যেখানে উনি বসতেন তার ঠিক উল্টো দিকে ব্যারাক স্কোয়ার ফিল্ডের মাঝখান দিয়ে পালকি করে বাড়ি ফিরে যেতেন। আর ওই পনেরোই ডিসেম্বরও তিনি একইভাবে বাড়ি ফিরছিলেন পালকি করে ব্যারাক স্কোয়ার ফিল্ডের ভেতর দিয়ে। ব্যারাক স্কোয়ার ফিল্ডে সেদিন কয়েকজন ইংরেজ ক্রিকেট খেলছিল। একজন এগিয়ে এসে খুব উদ্ধতভাবে বঙ্কিমচন্দ্রকে বললেন, আপনি পালকিটা ঘুরিয়ে অন্য রাস্তা দিয়ে যান, এখান দিয়ে যাওয়া যাবে না। বঙ্কিমচন্দ্র জিজ্ঞেস করলেন, কেন? আমি তো রোজ এখান দিয়েই যাই, এটাই আমার ফেরার রাস্তা। দেখছেন না আমরা ইংরেজ, আমরা ইংরেজরা ক্রিকেট খেলছি, আর আপনি বোধহয় জানেন না আমাকে, আমি হচ্ছি লেফটেন্যান্ট কর্নেল ডাফিন। বঙ্কিমচন্দ্র বললেন, আপনি যেই হন, এটা আমার ফেরার রাস্তা, রোজ আমি এই পথেই ফিরি, আমি আজকেও এই পথেই ফিরব। ডাফিন তাকে অশ্লীল কিছু কথা বলে পালকি থেকে নেমে আসতে বললেন। বঙ্কিমচন্দ্র অস্বীকার করলেন, কিন্তু উদ্ধত ডাফিনের জন্যে বঙ্কিমচন্দ্র নেমে আসতে বাধ্য হলেন পালকি থেকে, আর ডাফিন তাকে ধাক্কা মারলেন। বঙ্কিমচন্দ্র অত্যন্ত অপমানিত বোধ করলেন। আর ওই সময় ওইখানে উপস্থিত ছিলেন লালগোলার রাজা রাও যোগীন্দ্র নারায়ণ রায়, বহরমপুরের Durgashankar Bhattacharya, Reverend Barlow, Justice Bracebridge, Principal Red Robert Hand. Bankimchandra ডাফিনের এগেনস্টে criminal case lodge করলেন। ক্রিসমাসের ছুটির পর বারোই জানুয়ারি আঠেরোশো চুয়াত্তর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মিস্টার উইন্টার ডাফিনকে ডেকে পাঠালেন। আর এর মধ্যে আরো একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হলো, বঙ্কিমচন্দ্রের ওকালতনামায় বহরমপুরের সমস্ত আইনজীবী সই করলেন যে তারা এই কেসটা লড়বেন, আর ডাফিন কোনো উকিল না পেয়ে নদিয়ার কৃষ্ণনগর থেকে একজন উকিলকে জোগাড় করলেন তার কেসটা লড়ার জন্যে। আর বঙ্কিমচন্দ্র লিখলেন যে এই ঘটনার সাক্ষী রয়েছেন লালগোলার রাজা, লালগোলার মুর্শিদাবাদেই লালগোলার রাজা যোগীন্দ্র নারায়ণ রায়, বহরমপুরের দুর্গাশঙ্কর ভট্টাচার্য, জাস্টিস বেসব্রিজ আর প্রিন্সিপাল রবার্ট হ্যান্ড। বারোই জানুয়ারি মিস্টার উইন্টার যেদিন লেফটেন্যান্ট কর্নেল ডাফিনকে ডেকে পাঠিয়েছিলেন, ঠিক তার কিছুক্ষণ আগে জাস্টিস বেসব্রিজ এসে ঢুকলেন মিস্টার উইন্টার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ঘরে।
ডাফিনকে কিছুক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখলেন। দুজনে কি কথা বললেন, তারপরে বঙ্কিমচন্দ্র আর ডাফিনকে একসাথে ডাকা হলো। বেসব্রিজ বললেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যে আপনাকে ডাফিন চিনতে পারেনি, আপনি যে ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টরেটের কালেক্টরের কাজ করেন, ডাফিন জানতো না, তাই জন্যে সে এরকম ব্যবহার করেছে, সে অনুতপ্ত, আপনি ক্ষমা করে দিন। অনেক অনুরোধ উপরোধের পর বঙ্কিমচন্দ্র বললেন, একটি শর্তে আমি ডাফিনকে ক্ষমা করতে পারি, তাকে ভরা আদালতে সব লোকের সামনে দাঁড়িয়ে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং ফর্মালি। ডাফিন কি আর করে, ডাফিন রাজি হয়ে গেল। সেদিন আদালতে ভারতীয় এবং ব্রিটিশ সব মিলে প্রায় হাজারের মতো লোক জড়ো হয়েছে কেসটা কি হয় দেখার জন্যে। এতগুলো মানুষের সামনে ডাফিন বলতে বাধ্য হলো যে সে অনুতপ্ত, সে জানতো না বঙ্কিমচন্দ্র ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর, তাই সে নিঃশর্ত ক্ষমা চাইছে এবং একটি ফর্মও তাকে ক্ষমা চাওয়ার জন্যে একটি ফর্মও তাকে ফিল আপ করানো হলো। বঙ্কিমচন্দ্র প্রখর বুদ্ধি সম্পন্ন, তিনি জানতেন এটা মন থেকে শুধু ডাফিন কেন, কোনো ব্রিটিশই মেনে নিতে পারবে না। তিনি এই কেসটা হওয়ার পর তিন মাস ছুটি নিয়ে নিলেন। আর সত্যি মিলিটারি ছাউনিতে, বহরমপুরের মিলিটারি ব্যারাকে খুব অসন্তোষ দেখা গেল ব্রিটিশদের মধ্যে এবং তারা তলে তলে বঙ্কিমচন্দ্রকে মারার প্ল্যান করল। লালগোলার রাজা রাও যোগীন্দ্র নারায়ণ রায় তিনি বঙ্কিমচন্দ্রকে বললেন, আপনি আমার সাথে লালগোলায় চলুন, এখানে আপনার বিপদ হতে পারে, আপনি আমার সাথে থাকবেন। বঙ্কিমচন্দ্র লালগোলার রাজবাড়িতে অতিথি হয়ে তাদের অতিথি নিবাসে ছিলেন। আর এই অতিথি নিবাসের সামনে লালগোলা রাজবাড়ির কালী মন্দির। এখনো লালগোলা রাজবাড়িতে গেলে দেখা যায় এই অতিথি নিবাস, যেখানের দোতলায় বঙ্কিমচন্দ্র থাকতেন, আর কালী মন্দির তো এখনো আছে। কালী মূর্তি খুব অদ্ভুত এই লালগোলা রাজবাড়ির। মা কালী দিগম্বরী, ভীষণ তার মূর্তি, কালো বর্ণ, কিন্তু মায়ের চার হাতে কোনো অস্ত্র নেই, আর মায়ের নিচের দুটো হাত একসাথে শেকল দিয়ে বাঁধা, যেমন কারাগারে কোনো জেলবন্দি আসামির বাঁধা থাকে, দুটো তালু হাতের একসাথে করে শেকল দিয়ে বাঁধা। আর মায়ের মূর্তিও পেছন থেকে লোহার অনেকগুলো শেকল দিয়ে বাঁধা। অবাক, বঙ্কিমচন্দ্র এরকম দেখেননি। মায়ের দুটো পায়ের মাঝখানে সাপ আর সামনে সবরূপী শিব পড়ে রয়েছে। বঙ্কিমচন্দ্র দেখতেন যে এই মা কালীর পুজো করতেন এক দীর্ঘদেহী শুভ্রবর্ণ, সাদা চুল, সাদা দাড়ি, সাদা কাপড় পরা একজন তান্ত্রিক। তিনি কালী ব্রহ্ম ভট্টাচার্য। তিনি লালগোলা রাজবাড়ির রাজপুরোহিত এবং কুলগুরু। বঙ্কিমচন্দ্র আরো লক্ষ্য করলেন যে মা কালীর দুদিকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, যা আমরা মা কালীর সাথে দেখতে পাই না, মা দুর্গার সাথে দেখতে পাই। বঙ্কিমচন্দ্রের এই লালগোলা রাজবাড়ির মায়ের মূর্তি দেখে, মা কালীর মূর্তি দেখে, যা নাকি এই লালগোলা রাজবাড়ির বহু যুগ আগে একজন রাজা স্বপ্নাদিষ্ট হয়ে পেয়েছিলেন, মায়ের এই মূর্তি দেখে বঙ্কিমচন্দ্রের মনে হলো আমাদের দেশ মাতৃকা তো আজ এই অবস্থায় শৃঙ্খলিতা, তার এত ঐশ্বর্য সব কিছু সব কিছু এই ব্রিটিশরা কেড়ে নিচ্ছে, পাঠিয়ে দিচ্ছে নিজের দেশে। তাই জন্যে আমার মা, যার এত ঐশ্বর্য, তিনি আজকে দিগম্বরী। বঙ্কিমচন্দ্র আঠেরোশো চুয়াত্তরের জানুয়ারিতে তো কোর্ট কেসের ফয়সালা হওয়ার পর চলে গেছিলেন লালগোলার রাজবাড়িতে। আর তার কিছুদিন বাদেই কোনো এক মাঘী পূর্ণিমায়, হয়তো ফেব্রুয়ারির আঠেরোশো চুয়াত্তরের কোনো ফেব্রুয়ারি মাসের আঠারোশো চুয়াত্তরের ফেব্রুয়ারি মাসের কোনো একদিন, মাঘী পূর্ণিমার দিন, এই লালগোলা রাজবাড়ির রামশঙ্কর রায়ের, অর্থাৎ যোগীন্দ্র নারায়ণ রায়ের পূর্বপুরুষের মৃত্যুবার্ষিকী পড়াতে বেনারস থেকে বহু সাধু পুরোহিত এসেছিলেন। আর সেই দিন বঙ্কিমচন্দ্র দেখেছিলেন সেই দীর্ঘদেহী পূজারী লাল জবা হাতে মায়ের পুজো করছে এই মন্ত্রটি বলে, জয় মা দনুজ দলনী বন্দে বন্দিনী মাতরং, বন্দে বন্দিনী মাতরং। বন্দিনী কথাটা যদি বাদ দেওয়া যায়, বন্দে মাতরং। পরবর্তীকালে বঙ্গদর্শনে প্রথমে বন্দে মাতরম লিখেছিলেন কোটেশনের ভেতর বঙ্কিমচন্দ্র। এতে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এরা খুব নিন্দে করেন। তার পরের সংস্করণে বঙ্কিমচন্দ্র লেখেন বন্দে মাতরম। আর এই বন্দে মাতরম গানের সাথে সেই কালী ব্রহ্ম ভট্টাচার্যের ভট্টাচার্যের বাড়ি থেকে একটা খাতা পাওয়া গেছিল, যার সাতটা শ্লোকের খুব মিল আছে। এই ঘটনা বঙ্কিমচন্দ্র লিখেছিলেন আমার দুর্গোৎসব বলে প্রবন্ধ আঠেরোশো চুয়াত্তর সালে। ঋষি অরব এই বঙ্কিমচন্দ্রের এই যে দেশ মাতাকে ভগবতী রূপে দেখা, আরাধ্যা দেবী রূপে দেখা, এই ভাবনাটা সবার মধ্যে ছড়িয়ে গেছিল। বিপ্লবীরা বন্দে মাতরম বলে নিজের জীবন পর্যন্ত দিয়ে গেছেন। তাই বলছিলাম না, আত্মসম্মান বোধ থাকলে মানুষ যে কত দূর যেতে পারে তা লেফটেন্যান্ট কর্নেল ডাফিন আর ঋষি বঙ্কিমের এই ঘটনা থেকে বোঝা যায়।
অপমান সহ্য করেননি বঙ্কিমচন্দ্র। তিনি এমন অবদান রেখে গেছেন যার জন্যে শাসক ব্রিটিশদেরও পাত্তারি গুটিয়ে পালিয়ে যেতে হয়েছিল। কারণ বন্দেমাতরম তখন বিপ্লবীদের একমাত্র মন্ত্র, আর যত বিপ্লবী সবাই এই মন্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দেশ মাতৃকার উদ্ধারে।